কেসটা কেসটা দেখ, বেশি জুম করিস নি, কোয়ালিটি কমে যাবে।
বাবারে, টাটা।
চল যাক
কি সাহেব এটা?
বাতা চিঠি তো বাপ খুব ধীর গতিতে
এটা বাতা চিঠি রে। সো আমাদের ফাইনালি আজকে আমাদের সরস্বতী পূজার প্রথম দিনের কাজ পর্ব শেষ, আর কালকে যাবো আমরা হচ্ছে বাস কাটতে। তো চলো তোমাদের সঙ্গে কালকে দেখা হচ্ছে। So hello guys, welcome to my new face video. আর এই ভিডিওটা হতে চলেছে একটা নতুন ইন্টারেস্টিং ভিডিও, কারণ আজকে আমরা যাচ্ছি হচ্ছে একটা জায়গা পরিষ্কার করার জন্য। এবার তোমরা ভাবতে পারো আমরা কোন জায়গায় যাচ্ছি, কিসের জন্য সেই জায়গাটা পরিষ্কার করবো। তো আমরা আগে থেকে বলে দিচ্ছি, আমরা প্রত্যেক বছর একটা করে সরস্বতী পুজো দিই, আর আমরা এখন যাবো হচ্ছে সেই সরস্বতী পুজো দেওয়ার একটা জায়গাতে, আর সেই জায়গাটা আমরা পুরোপুরি পরিষ্কার করবো, আর পরিষ্কার করে সেই জায়গাটা আমরা সরস্বতী পুজো দেবো। তার জন্য এখন আমরা যাচ্ছি। আর আমরা সেখানে গিয়ে তোমাকে দেখাবো যে আমরা কে কে পরিষ্কার করছি, কতটা মজা ঠাট্টা আর কি মধ্যে সেসব কাজগুলো করছি, আর তোমাদেরকে সেই সব কিছু দেখাবো। সো এই ভিডিওটা অনেকটা ইন্টারেস্টিং হতে চলেছে, সো তোমরা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। So let's go. এখন আমরা তোমাদেরকে নিয়ে যাচ্ছি সেই জায়গাতে যেখানে আমরা প্রত্যেক বছর সরস্বতী পুজো দিই। এখন আমরা সেখানে যাবো, সেখানে গিয়ে সেই জায়গাটা পুরোপুরি পরিষ্কার করবো। তো চলো তোমাদেরকে নিয়ে যাওয়া যাক সেই জায়গাতে।
কাজ করে কেউ এইভাবে কাটবি?
হ্যাঁ ঠিক আছে, এবার তুই অন্য এবার আমি আমি অন্য গেলে তো মধ্যে পিছাবে।
তোমরা তো করে কাট কি
তা তুই কর ফার্স্ট, তারপর আমি করছি।
করবা
তুই বলে তোমার ফেল দেয়।
করিস নি তাড়াতাড়ি কর।
হ্যাঁ আমি তো বলছি করে দিছি।
যা
ওদের কেসটা দেখ, কেসটা দেখ, বেশি জুম করিস নি, কোয়ালিটি কমে যাবে।
আর ভরতার জন্মদিন বলে, ভরতার বলে আঠেরো বছর পূর্ণ হলো।
হ্যাঁ, আর ফুল গাছ ছিল যেখানে রে।
তাই তো শুনছি।
রাতে রাতে আজকে পার্টি কেন?
আর এই জায়গাটা অনেক দিন পরিষ্কার করা হয়নি, তাই আমরা হঠাৎ দেখলাম যে এর মধ্যে থেকে বেরিয়ে এসেছে কিছু সাপের বাচ্চা। আর তো চলো এখন আমরা ভাবছি যে এই জায়গাটা পরিষ্কার করবো কি করবো না। তো চলো তোমাদেরকে সব কিছু আমরা দেখাচ্ছি, সো তোমরা দেখতে থাকো।
ইয়া সেই কি বলছে, এ ঘরে ঢুকে না ওগুলো কি
কি সাপ, কি সাপ?
বাচ্চা চিঠি
বাতা চিটি বাচ্চা
বের কর আবার বাচ্চা চিঠির বাচ্চাটা তো তার ভিতর থেকে।
না না, মাকে টনিয়া, আমি ভাই নাই, আমি বাড়ি যাই।
যাই হোক নাই খাবে রে এসব, আর নাই তো আবার এক্ষুনি আমাকে কামড়াই তো রে খ্যাচ করি।
আমি না
তা ছোট সবাই তো কামড়াবে রে? না কামড়াবে না।
সত্যি কালে এবার
এই দে এখানে আছে, এখানটায় এখানটায় আমি হ্যাঁ বলছি হাত দেবে কেমন আমি,
বের কর, আমার ফোন হচ্ছে দে। ছাগলটা নে, ছাগলটা
নাহলে একটা শুধু তোর এই বাসটা আসলে না, এইটার মধ্যে কি আছে এটার মধ্যে
বেশি ছিটাস নি, ফ্রি ফেলবি নি কোনো জায়গায়, গায়ে ফায়ে পড়বে।
আসতে হতি।
যাই হোক, অবশেষে একটা সাপ পাওয়া গেছে।
ধর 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 তুই ধর, তুই ধর।
সাপ খোঁজার পর্ব চলছে। আশা করা যাচ্ছে সাপের বাতাচিটি সাপই হবে, তাও জ্যোতি এখনো সঠিক বলতে পারছে না সাপটা কি সাপ। দেখা যাক। সামনের ধারে আছে, দেখো সামনের ধারে আছে, ওই সামনের ধারে, ওই সামনের ধারে।
আরেকটা কিছু
যাই হোক, সে সাপ কিধার গেয়া, কিধার কিধার কিধার, চলে চলে চলে
তুল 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 তুল
চলে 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 চল যাক।
কি সাহেব এটা?
বাতা চিটি, বাতা চিটি, হ্যাঁ
ছেড়ে ছেড়ে
এ কি বলবো লাগছে কিন্তু ওই তো মাথাতে কি দেখো।
একটু কানের নিচে দেবো বাতা চিটিটা, মাটি সাপ খুব ভালো চিনি। যাই হোক, এটা বাতা চিটি হে, আপ লোক দেখিয়ে। এ কথা আমাদের নাই, কথা যেন দিবি নি, কথাগুলো এই করে দিবি, নতুন করে তুই বলবি, এই কথা দিবি নি।
চাললে সব দেবো।
যাই হোক, বাতা আমি হিন্দিতে বলছি চ্যাংড়ামো করি।
বাংলাতে বাংলাতে ভালো করে
বালির ভিতর ঢুকি বললো সে বাতা চিটি সাপ।
নে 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 আয়।
এই দেখুন তার লেজ ছোট্ট করে দেখাচ্ছে, এখনো ওই ভিতরে চলে গেছে।
আমি আমি
যাই হোক, আমাদের কাজটা মেলাখানা পিছিয়ে গিয়েছিল, আবার শুরু হচ্ছে নতুন করে। আমাদের ক্যামেরাম্যান এবং ট্রেডিং বয় সুপ্রিয়কে ডাকা হচ্ছে। সুপ্রিয় তুমি এখানে এসো, সুপ্রিয় তুমি এখানে এসো, ফোন লেলো।
আস্তে আরে পাওরে।
আর তোমরা দেখতে পাচ্ছ আমরা অনেকটাই প্রায় পরিষ্কার করে ফেলেছি, তার জন্য অনেকগুলো নোংরা এক জায়গায় হয়ে গেছে। আর এখন আমরা যাচ্ছি সেই নোংরাগুলোকে ফেলতে। এখন আমরা সোজা যাবো, গিয়ে একটা ফাঁকা জায়গাতে গিয়ে আমরা এই নোংরাগুলোকে ফেলে আসবো। আর তোমরা দেখতে পাচ্ছ আমরা মানে মোটামুটি আমরা দু তিন ঘন্টা কাজ করার পর আমাদের জায়গাটা পুরোপুরি পরিষ্কার হয়ে গেছে। আর আমরা চলে এসেছি নোংরাগুলোকে ফেলার জন্য। আর চলো আমরা নোংরাগুলোকে ফেলে দিয়েছি, আর তোমাদের সাথে দেখা হচ্ছে ওই জায়গাতে গিয়ে।
যাই হোক, দু হাজার পাঁচ সালে স্থাপিত সেই সরস্বতী পুজো কালীতলা লাকি স্টারের পরিচালনায় এবছর একটা ছোট্ট থিম। আপনাদেরকে আজকে কাজের প্রথম দিন, যেখান থেকে আমরা শুরু করছি ছোট্ট, দেখুন ছোট্ট জায়গার ওপর আমাদের ছোট্ট প্যান্ডেল, প্রতি বছরে না এবছরে হবে। বছরের আকর্ষণীয় প্যান্ডেল থাকছে, আপনাদেরকে সেটাও দেখাবো এবং দেখানোর চেষ্টাও করব। যাই হোক, আমাদের সদস্য সংখ্যা খুবই কম, হাতে গোনা চার পাঁচজন, এবং সবাইকে কাজে পাওয়া যায় না। তার মধ্যে আমাদের বিশ্বজিৎ অন্তত একটা কাজের খুব ভালো ছেলে, সাথে আছে সেই সায়ন, সায়ন আমাদের কাজের ছেলে। যাই হোক,
ফাঁকা জায়গাটা ফেলতে
সঙ্গে পেয়েছি আমরা জ্যোতিকে, সেও কাজ করে, কিন্তু ইদানিং সে এতটাই ভালো ছেলে হয়ে গেছে যে তাকে কাজে ডাকলেও সে আসে না। তার একটা যাই হোক বয়সের সঙ্গে সঙ্গে সে চেঞ্জ হয়ে গেছে। সুপ্রিয় যে এখন ট্রেডিং বয়, সে প্রচুর চেষ্টা করছে তার সাকসেস হওয়ার জন্য। আমাদের আশীর্বাদ তার উপর সবসময় আছে, মা সরস্বতীরও আশীর্বাদ তার মাথার উপর পড়বে। যাই হোক, বিশ্বজিৎ খুব কাজ করছে সেই সকাল থেকে।
হ্যাঁ আমরা বলছি দায়িত্ব আছে।
কাজের মাঝে একটু আমরা থমকে গিয়েছিলাম একটা ছোট্ট সাপের জন্য, যাক আবার পুনরায় আমাদের কাজ শুরু।
চল
আর একদম
হ্যাঁ চলে গেছে আজকে।
এটা পুজ দে, উল্টি, হ্যাঁ দে দে ঢুকি দে,
তুই এবার কি হচ্ছিস?
জেরা টাকা মার, জেরা টাকা মেরে দে।
তো আমার ভিডিও বানাচ্ছিস কেন?
কার তুই কে দেবো কেমন স্নান করতে ভালো লাগছে না। তো সরস্বতী পূজার প্রথম দিনের কাজ আমাদের পর্ব শেষ হয়ে গেছে। আর কালকে আমরা যাবো হচ্ছে বাঁশ কাটতে, আর এখন আমরা সোজা যাবো হচ্ছে বেল কাঠ কাটতে। তো চলো যাওয়া যাক বেল কাঠ কাটতে।
অবশেষে বিশ্বজিৎ গাছে উঠছে, দেখা যাক সে বেল কাঠ কাটতে পারে কি না, আশা করা যাচ্ছে পারবে। দা হাতে আমাদের ট্রেডিং বয় সুপ্রিয়। বেলের ডাল এবছর মনে হচ্ছে ওই কাটবে প্রতি বছরের ন্যায়। ও
সো এখন আমাদের বেল কাঠ কাটা হয়ে গেছে পুরোপুরি কমপ্লিট। আর আজকেকার মতন আমাদের ভিডিও এখানে শেষ হবে, আর আমাদের কাজও এখানে শেষ। আর কালকে আমরা যাবো হচ্ছে বিল পাড়, তোমরা দেখতে পাচ্ছ কালকে আমরা এখানে যাবো। আর এখান থেকে আমাদের সরস্বতী পুজোর জন্য বাঁশ কেটে আনবো, আর তোমাদেরকে সেগুলো সব কিছু দেখাবো। আর আজকে আমাদের কাজ পুরোপুরি কমপ্লিট। তো চলো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে একবারে কালকে।
কাঠ শুকাবে না এই কাঠ কাটা, এ তো কাঁচা কাঠ শুকায় নাকি?
যা তুই চ্যানেলে টাকা মেল দিবি, সুইচ আসবে একটু হলে ভাইরাল হবে।
সো পুরোপুরি আমাদের কাজ একবারে কমপ্লিট। এখন আমরা যাচ্ছি হচ্ছে বাড়ির দিকে, তোমরা দেখতে পাচ্ছ। চলো বাড়ি যাওয়া যাক, আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে।
বস্তাটা আমার এখানে পড়েছিল, ওটা দেখিস নি।
কিরে রে, দুটো ছাগলই খুলে গেছে।
সৌরভদের ছাগল, ছাগল খোলা আছে না?
চলো।